আমি আপনাদের সামনে যেখান থেকে আলোচনা শুরু করেছিলাম, আজকে সেই আয়াতকে কেন্দ্র করেই আমি আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসুন আমার সাথে সকলেই একবার পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আমারে ডাকো, আমি তোমাদের ডাকের সাড়া দেব। অশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমার কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হয়েও না। এখান থেকে শুরু করে আমি আপনাদের সামনে অনেক কথাই বলেছিলাম। আমি আপনাদের সামনে একটা দৃষ্টান্ত দিয়ে ইতিহাস থেকে একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপনা করতে চাই, যেখান থেকে আশা করি আপনারা কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। সেটা কি? আল্লাহ পাক বলেছেন যে বান্দা আমারে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। বন্ধুগণ, আমরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে সাথে সাথে দেখা যায় শরণাপন্ন হই সমাজের ভিতরে যারা নেতা নেত্রী আছে তাদের কাছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন না? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা বিপদে পড়ো, মুসিবতে পড়ো, আমার কাছে সাহায্য কামনা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, যারা ঈমান এনেছ, যারা বিশ্বাস স্থাপন করেছ গায়েবের প্রতি, অদৃশ্যের প্রতি, আমি তাদেরকে বলছি তোমরা বিপদে পড়ো, মুসিবতে পড়ো, সর্ব অবস্থায় আমার কাছে সাহায্য চাও কেমনে? তোমরা ধৈর্য, সবর এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো।
বিপদ আসলেই হুতাশ হওয়া যাবে না, মুসিবত আসলেই উচ্ছৃঙ্খল হওয়া যাবে না। বিপদ আসলে পরে ধৈর্য ধরতে হবে, সবর ধরতে হবে এবং মূলভাবে সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ পাক বলেছেন নামাজ পড়ো, নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে এবং সবরের মাধ্যমে তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো। বন্ধুগণ, মানুষের কাছে সাহায্য চায় কোনো লাভ নাই। আজ আমার ক্ষমতা আছে, দুই দিন পরে আমার ক্ষমতা হারাইতে পারে কি পারে না? পারে কিনা বলেন? এই তো মাত্র কয়েক মাস আগেই যাদের এত পাওয়ার ছিল যে দেশের বিশ কোটি মানুষের সমস্ত শক্তিকে হরণ করে তারা বলেছিল আমরা একচল্লিশ সাল পর্যন্ত আছি। কি বলেন, এই কথা শোনেন নাই? শুনছেন কিনা? আজকে তারা কোথায়? সবগুলি এখন তাদের জীবন নিয়েই টানাটানি শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? সেই জন্য আমি বলতে চাচ্ছি, মানুষের কাছে সাহায্য চায় কোনো লাভ নাই। মানুষের ক্ষমতা আজ আছে, কালকেই তার ক্ষমতা হারায়া জেলখানায় দেওয়া লাগতে পারে, পারে কিনা বলেন? ওই যে মনে হয় তিন চার দিন আগে আর একজনে ধরা খাইছে, ওই যে ভাইটা যায় গানের যে শিল্পী, নাম কি? ফাইটটা যায় গান, মমতাজ বেগম। এই বদমাইশেরা এমন কার্যকলাপ শুরু করেছিল যে মানুষের মাথার ঘাম পায়ে ফালানো, হাড় ভাঙা পরিশ্রমের টাকা দিয়া যে সংসদ নির্মাণ হয়েছে, ওই সংসদে মানুষের জনগণের দুঃখ দুর্দশার কথা স্পিকারের সামনে না বলে তারা গান দিয়ে ওই মজলিসকে তারা শেষ করছে। এমন দৃশ্য আপনারা দেখেন নাই? দেখছেন কি না? সংসদে বসে জনগণের জান এবং মালের, জনগণের চাহিদার কথা গভর্নমেন্টের কাছে না বলে গান শোনায়া শোনায়া পার্লামেন্টের সময় তারা নষ্ট করেছে। উনি কিন্তু ধরা খাইছে, চার দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। তো সুতরাং আপনি মানুষের কাছে সাহায্য চাইবেন, ওই মানুষ আপনাকে যতক্ষণ ক্ষমতা থাকবে ততক্ষণ সাহায্য সে করতে না হয় পারবে, তার ক্ষমতা যখন শেষ হবে তারই কে বাঁচায়, এইটাই দেখার বিষয়, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা সর্বহালে সর্ব অবস্থায় আস্থা করব কার উপরে? ভরসা করব কার উপরে? সকলে বলেন, ভরসা করবেন কার উপরে? আল্লাহর উপরে। আমার ভাইয়েরা, মানুষ হিসেবে, আশরাফুল মাখলুকাত হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে আমরা যদি পরিপূর্ণভাবে আল্লাহর উপরে আস্থা করতে পারি, ভরসা করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমরা যত বিপদে পড়ি, মুসিবতে পড়ি না কেন, সমস্ত বিপদ মুসিবত থেকে অবশ্যই তিনি আমাদেরকে বাঁচায়া দিবেন। মানুষের কাছে সাহায্য চায় কোনো লাভ নাই।
আপনারা মসজিদে এসেছেন, যাদের বাড়ি এই মসজিদ থেকে এক কিলোমিটার দূরে অথবা পাঁচশো মিটার দূরে যার বাড়ি আছে, আপনার পরিবারের কোনো লোক যদি কোনো একটা বিপদে পড়ে আপনারে ডাক দেয়, আপনি কি মসজিদ থেকে শুনবেন নাকি বলেন? শুনতে পারবেন? আমার পরিবারের লোক আমাকে খোঁজ করে আমার বাসা থেকে যদি মুখ দিয়া ডাকতে থাকে, কি বলেন, আমি কি শুনতে পারবো নাকি? আল্লাহ না করুক, কোনো একটা বিপদের মধ্যে যদি আমার কোনো পরিবারের লোক বসে থাকে, এখন বিপদের মধ্যে যদি পড়ে থাকে, আমি কিন্তু এখানে রিল্যাক্স, আমি কিন্তু দেখতেও পাচ্ছি না, শুনতেও পাচ্ছি না, ঠিক কিনা বলেন? সুতরাং সেই জন্য আমাদের সব সময় ভরসা করতে হবে আল্লাহর উপরে, যিনি দিনেও যেমন দেখেন রাতের বেলাও তেমন দেখেন, তিনি চব্বিশটা ঘন্টায় তিনি একইভাবে দেখেন এবং একইভাবে তিনি আমাদেরকে শুনতে পান এবং দেখতে পান। আমার ভাইয়েরা, আমরা আমাদের চোখের সামনে যেটা আছে সেটা আমরা দেখতে পাই এবং আমাদের পাশে থেকে কথা বললে, আমাদেরকে ডাকলে আমরা শুধু সেই ডাকটাই শুনতে পাই। একটু আমার চোখের সামনে সাধারণত একটা পর্দা লাগায় দিলেই পর্দার উপরে কি আছে আমি দেখতে পাই না। পাঁচশো মিটার দূরের থেকে কোনো ব্যক্তি ডাক দিলে আমি কিন্তু শুনতে পাই না। আমার ভাইয়েরা, সেই জন্য আমাদের ভরসা করতে হবে আল্লাহর উপরে। বিপদে মুসিবতে ডাকতে হবে শুধু আল্লাহকে, যিনি আমাদের এই দুনিয়ার উপরে শুধু নয়, এই যে জমিন, সাত তবক জমিনের নিচে গিয়েও কোনো ব্যক্তি যদি কোনো একটা বিপদে পড়ে, মুসিবতে পড়ে আল্লাহরে ডাক দেয়, যিনি দেখতে পান এবং শুনতে পান, শুধুমাত্র তার কাছে আমাদের সাহায্য চাওয়ার দরকার আছে না নাই বলেন? আমার ভাইয়েরা, আমরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে আল্লাহরে আবার যে ডাকি, সেই ডাকার ভিতরে আমাদের ভুল আছে না নাই? আছে কিনা বলেন? আল্লাহ পাক বলেছেন সব সময় বান্দার ডাক শোনার জন্য প্রস্তুত, কিন্তু সেই ডাকের ভিতরেও কিন্তু আবার ভালো এবং কোয়ালিটি সম্পন্ন আছে কি নাই? আমার ভাইয়েরা, সেই জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিপদে পড়লে, মুসিবতে পড়লে কেমন করে আল্লাহরে ডাক দিলে আল্লাহ পাক সাথে সাথে আমাদের ডাক শুনতে পারবেন। ইতিহাস থেকে আমরা সেইটা আজকে জানার চেষ্টা করব, ঠিক আছে তো ইনশাল্লাহ? কেমনে আল্লাহ পাককে ডাক দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই ডাকে সাড়া দিবেন, ইতিহাস থেকে সেই শিক্ষা আমরা আজকে গ্রহণ করে তারপরে বাসায় যাব ইনশা আল্লাহ। আমার ভাইয়েরা, ওই যে বলেছিলাম বনি ইসরাইলের তিন ব্যক্তি সফরে রওনা করেছেন, মরুভূমির ভিতর দিয়ে হাঁটছেন, মরুভূমির ভিতর দিয়ে রওনা করেছেন, মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছেন।
যেতে যেতে হঠাৎ করে আকাশে মেঘ জমে গেল, ঝড় উঠে এলো। ঝড়ের হাত থেকে বাঁচার জন্যে তারা পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় নিলেন। গুহার ভিতরে যখন প্রবেশ করেছেন, ঝড়ু দমকা হাওয়ায় পাহাড়ের উপর থেকে বড় একটা পাথর ছিটকে এসে তাদের গুহার মুখে আটকে গেল। এবার তিনজনে মিলে শরীরের সমস্ত শক্তি একত্রিত করে একসাথে ধাক্কা দিলেন গুহার মুখ থেকে সেই পাথরটা সরানোর জন্যে। কিন্তু দেখা গেল শরীরের প্রত্যেকটা লোমের গোড়া থেকে ঘাম বেরিয়ে এলো, পাথর সরানো তো দূরের কথা, একটু নাড়াতেও তারা পারেন নাই। বুঝতে পারতেছেন কথা? গুহার ভিতরে ঢুকেছেন ঝড়ের হাত থেকে বাঁচার জন্যে, মুখে পড়ছে কি বড় একটা পাথর। তিনজনে মিলা সেই পাথর সরানোর চেষ্টা করলেন, শরীরের সমস্ত শক্তি ব্যয় করে ধাক্কা দিলেন, শরীরের প্রত্যেকটা লোমের গোড়া থেকে ঘাম বেরিয়ে এলো, কিন্তু পাথর সরাবে তো দূরের কথা, নাড়াতেও পারে নাই। মহাবিপদের মধ্যে পড়ে গেলেন। আমার ভাইয়েরা চিন্তা করলেন, আমরা যে বিপদের মধ্যে পড়েছি এখান থেকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে করে আমাদের গলা ফেটে যদি রক্তও বেরিয়ে আসে, আমাদের এই চিৎকার দুনিয়ার কোনো মানুষ শুনতে পারবে না, ঠিক কিনা কন? সুতরাং মানুষের কাছে সাহায্য চায় কোনো লাভ নাই। আমরা যে বিপদের মধ্যে পড়েছি এই বিপদ থেকে শুধুমাত্র একমাত্র একজনই শুধু আমাদেরকে বাঁচাতে পারবেন। আমরা এই গুহার ভিতরে শুধু নয়, যিনি সাতবক জমিনের নিচে গিয়াও যদি কোনো ব্যক্তি বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, আর সেখান থেকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার যদি দেয়, সেই ডাক যিনি শুনতে পান এবং সেই বিপদে পড়া মুহূর্ত সময়টারে যিনি দেখতে পান, তার কাছেই আজকে আমাদের সাহায্য চাওয়া লাগবে। আমার ভাইরা, তিনি আর কেউ নয়, বুদ্ধি করে বলুন তো তিনি কে? তিনি কে? জোরে চিল্লায় বলুন তিনি কে? আল্লাহ। গুহার ভিতরে শুধু নয়, সাতবক জমিনের নিচে গিয়াও যদি কোনো ব্যক্তি বিপদে পড়ে, মুসিবতে পড়ে, আর ডাক দিলে সেই ডাক তিনি শুনতে পান এবং দেখতে পান, তার নাম কি? আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং তারা চিন্তা করলেন, একমাত্র শুধুমাত্র আল্লাহ আমাদের এই বিপদ থেকে বাঁচাতে পারেন, পৃথিবীর কোনো মানুষ আমরা যে বিপদে পড়েছি এই বিপদ থেকে আমাদেরকে বাঁচাইতে পারবে না। তারা আল্লাহর কাছে সাহায্য চাওয়া শুরু করলেন। কেমনে তারা আল্লাহ পাকের কাছে সাহায্য চাইলেন আমরা সেটা দেখব ইনশাআল্লাহ। আবার ভাইয়েরা, তিনজনের এক ব্যক্তি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছেন।
আল্লাহর কাছে মোনাজাত করছেন, রব্বুল আলামিন তুমি তো ভালো করেই জানো আমি ব্যবসা করতাম, প্রত্যেকটা দিন ব্যবসার কাজকর্ম সেরে আবার যখন বাসায় আমি ফিরে আসতাম, আমার বাসায় একটা গাভী ছিল, সেই গাভীর দুধ আমি নিজের হাতে দহন করতাম। এরপরে সেই দুধ আমি রান্না করতাম। রান্না শেষ করে সেই দুধ আমার পরিবারের সকলের আগে, আমার বাসাতে আমার বৃদ্ধা মা ছিলেন, সেই মাকে আগে আমি দুধ খাওয়াতাম, এরপরে স্ত্রী সন্তানদেরকে খাওয়াতাম, বাদী দাসীদেরকে খাওয়াতাম, তারপরে আমি নিজে খেতাম। তিনি বলছেন, রব্বুল আলামিন, আমি একদিন হঠাৎ করে ব্যবসার কাজকর্ম শেষ করে বাসায় ফিরতে আমার লেট হয়ে গেল, দেরি হয়ে গেল। বাসায় যখন আসলাম, প্রতিদিনের মতো আজকেও গাভীর দুধ আমি দহন করলাম, নিজের হাতে রান্না করে মাকে খাওয়ানোর উদ্দেশ্যে মায়ের ঘরে যখন আমি প্রবেশ করেছি, মায়ের কাছে গিয়া দেখতে পেলাম অনেক রাত হবার কারণে মা ঘুমিয়ে পড়েছেন। এখন মাকে ডাক দিয়া সেই দুধ আমি পান করাবো, মায়ের ঘুমের বিঘ্ন ঘটবে, ঠিক কিনা বলেন? চিন্তা করলেন, মাকে ডাক দিয়া যদি আমি দুধ পান করাই তাহলে মা গভীর ঘুমের ভিতরে রয়েছেন, মায়ের ঘুমের বিঘ্ন ঘটবে। এরপরে চিন্তা করলেন, মাকে না খাওয়ায়া আমি খাবো, সন্তানদেরকে খাওয়াবো, বাদী দাসীদেরকে খাওয়াবো, এটাও তিনি বরদাস্ত করতে পারলেন না। তাই তিনি মাকে দুধ পান করানোর উদ্দেশ্যে মায়ের শিয়রে গ্লাস নিয়ে দাঁড়িয়ে রইলেন। গভীর রাত্রে যখন মায়ের ঘুম ভাঙল, এরপরে তিনি মাকে আগে দুধ পান করালেন, এরপরে স্ত্রী সন্তানদেরকে পান করালেন, বাদী দাসীদেরকে পান করালেন, এরপরে নিজেও তিনি পান করলেন। এভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই ঘটনা বলে আল্লাহ পাকের কাছে মোনাজাত করছে, রব্বুল আলামিন, এই যে আমি কাজটা করলাম, এই কাজটা যদি শুধুমাত্র একমাত্র তোমাকে রাজি খুশি করার উদ্দেশ্য করে থাকি রব্বুল আলামিন, তাহলে আমরা যে বিপদে পড়েছি মেহেরবানি করে এই উসিলাই তুমি আমাদেরকে এই বিপদ থেকে বাঁচায় দাও। বন্ধুগণ, এভাবে দোয়া করে শেষ করলেন তো সাথে সাথে আল্লাহর কুদরতে গুহার মুখ থেকে পাথর একটু সরে গেল। সুবহানাল্লাহ পড়েন। যেই পাথর তিনজনের সমস্ত শক্তি ব্যয় করে নাড়াতেই পারে নাই, সেই পাথর কি হলো? আল্লাহ পাক নিজ কুদরতে একটু সরায়া দিলেন।
আমার ভাইয়েরা, এরপরে আর একজন দোয়া করছে, রব্বুল আলামিন তুমি তো ভালো করেই জানো, আমার একজন চাচাতো বোন ছিলেন, আমি যার প্রেমে পাগল ছিলাম, যাকে নিজের কাছে পাওয়ার জন্য অনেক চেষ্টা আমি করেছি, অনেক অফার দিয়েছি, কোনোভাবেই তাকে আমার কাছে আনতে পারি নাই। তার রূপ সৌন্দর্যের মোহে পড়ে গিয়েছিলাম, তাকে নিজের চাহিদা পূরণ করার জন্য অনেকবার অফার করেছি, আমার কাছে আসার জন্য তাকে ডেকেছি, কোনোভাবেই তাকে আমার কাছে আনতে পারি নাই। কিন্তু পরিস্থিতি আমার কাছে তাকে যখন আসতে বাধ্য করলো, আমি সেই সময় তাকে বলেছিলাম, হ্যাঁ ঠিক আছে, তোমার সমস্ত চাহিদা আমি পুরা করে দিব, যেই বিপদে পড়েছ সেই বিপদ থেকে আমি তোমাকে বাঁচাবো, কিন্তু একটা শর্ত, সেটা হচ্ছে আমার চাহিদা আগে তোমাকে পুরো করে দিতে হবে। বান্দা আল্লাহর কাছে দোয়া করছে, রব্বুল আলামিন, সেদিন আমার চাচাতো বোন তার বিপদ হয়েছিল, টাকার বিশেষ প্রয়োজন হয়েছিল, যাকে আমি অফার করে আমার কাছে আনতে পারি নাই, সে যখন আমার কাছে আপন ইচ্ছায় এসেছে, আমি তখন তাকে বলেছিলাম, হ্যাঁ ঠিক আছে, যত টাকা লাগে আমি দেব, কোনো সমস্যা নাই, কিন্তু আমার চাহিদাটা তোমার পুরা করে দিতে হবে। আমার সেই চাচাতো বোন সেদিন মুসিবতে পড়ে আমার সেই কার্যক্রমে তিনি রাজি হয়ে গেলেন। তারে নিয়ে যখন আমি একটা রুমের ভিতরে প্রবেশ করলাম, তখন আমার চাচাতো বোন আমারে ডাক দিয়া বলল, ভাই আমি কিন্তু তোমার জন্য জায়েজ নয়, হালাল নয়, তুমি কিন্তু আমার জন্য মাহারাম কোনো পুরুষ নও। ভাই আমি তোমার কাছে এসেছি, তুমি আমাকে যা খুশি তাই করতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু শুধুমাত্র একমাত্র পৃথিবীর কোনো মানুষকে ভয় করার প্রয়োজন নাই। এই ঘরের ভিতরে কোনো মানুষ দেখছেও না, কিন্তু এই ঘরের ভিতরে সব কিছু উপেক্ষা করে যিনি আমাদেরকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, সেই আল্লাহ রব্বুল আলামিনকে একবার ভয় করো। দ্বিতীয় ব্যক্তি দোয়া করছে, রব্বুল আলামিন, যাকে পাওয়ার জন্য অনেক অফার করেছি, আমার কাছে পাই নাই, কিন্তু যখন শেষমেশ আমার কাছে পাইলাম, অনেক টাকা পয়সা তার চাহিদা পূরণের জন্য যা দরকার সব দিলাম, আমার কাছে যখন আসলো, আমি যখন তার উপরে আমার মনস্কামনা পূরণ করার জন্য, আমার যৌবন চাহিদা পূরণ করার জন্য তার শরীরে যখন আমি হাত দিতে যাব, ওই সময় তোমাকে ভয় করার কথা বলেছিল রব্বুল আলামিন, সেদিন আমি আমার চাচাতো বোনের সাথে জীবনের চাহিদা পূরণ করা থেকে বিরত থেকেছি একমাত্র শুধুমাত্র তোমাকে ভয় করে, এবং তাকে যা আমি দিয়েছিলাম টাকা পয়সা কিচ্ছু ফেরত নেই নাই, তার আজাদ করে দিয়েছি, যাও তোমার সাথে আমি এই কাজে লিপ্ত হব না। আমার ভাইয়েরা, সে ব্যক্তি বলছে, রব্বুল আলামিন, এই যে হাতের কাছে পাওয়ার পরেও যেই চাচাতো বোনকে আমি তোমাকে ভয় করে বিদায় করে দিলাম এবং আমার থেকে দেওয়া সেই টাকা পয়সা সব কিছু সহদারে আজাদ করে দিলাম, রব্বুল আলামিন এই যে কাজটা আমি করেছি, এই কাজটা যদি শুধুমাত্র একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য করে থাকি, তাহলে এই উসিলায় মাবুদ গো আমরা যে বিপদে পড়েছি মেহেরবানি করে এই বিপদ থেকে আমাদেরকে বাঁচাও। বন্ধুগণ, দোয়া করে শেষ, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে দিলেন। গুহার মুখ থেকে পাথরটা আরেকটু সরায় দিলেন। সুবহানাল্লাহ বলেন জোরে। বন্ধুগণ, আমার কথা বুঝতে বুঝে আপনাদের কষ্ট হয় নাকি? এই রকমের বিপদে যদি কোনো ব্যক্তি পড়ে, সেই ব্যক্তি বুঝবে আসলে বিপদ কারে বলে। আপনারা দেখেছেন যে আজ থেকে তাও সম্ভবত বারো তেরো বছর আগে ঢাকাতে ওই যে রানা প্লাজা ধসে পড়ছিল না? ধসে পড়ছিল কি না? বন্ধুগণ, সেই ধ্বংসস্তূপের ভিতর থেকে সতেরো দিন পরে একটা মেয়ে লোক জীবিত বের হয় নাই, হয়েছে কিনা বলেন? তার কাছে খাবার দাবার ছিল না, কোনো পানীয় ছিল না, ডুব গোসলের ব্যবস্থা ছিল না, পোশাক পায়খানার হাজত ছাড়ারও কোনো ব্যবস্থা ছিল না, বড় একটা ফ্লোর তার জন্য ছিল না, একেবারে ছোট্ট একটি জায়গার ভিতরে তিনি দাঁড়াতেও পারেন নাই, হাঁটা চলাফেরা করতে পারেন নাই। এমন একটি জায়গার ভিতরে যেখানে অক্সিজেনের অভাব, আলোর অভাব, খাদ্যের অভাব, পানির অভাব, চতুর্মুখী একটি বিপদের ভিতরে তিনি সতেরো দিন পর্যন্ত ছিলেন। ওই মেয়েকে জিজ্ঞেস করবেন যে আসলে ওই সময়গুলি বাঁচার জন্য তোমার মনের ভিতরে কেমন লেগেছে, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, ওই রানা প্লাজা ধ্বংসস্তূপ যদিও সতেরো দিন পরে ওই মেয়ে লোকটা উদ্ধার হয়েছে, কিন্তু ওই ধ্বংসস্তূপ যখন মানুষেরা, ফায়ার সার্ভিসের লোকেরা, প্রশাসনিক লোকেরা যখন সরাতে ছিল, তারা কিন্তু হ্যান্ড মাইক দিয়ে বারবার এলান করেছে, কোনো ব্যক্তি যদি এর ভিতরে জীবিত থাকেন তাহলে আমাদেরকে একটু সাড়া দেন, আমরা আপনাদেরকে বাঁচানোর চেষ্টা করব। কি বলেন, এরকম বলে নাই? বলছে কি না? কিন্তু এই তিনজনে গুহার ভিতরে ঢুকেছেন, কেউ দেখেছে? ডাকলেও কেউ শুনবে না। তাহলে বিপদ কি ছোট না বড়? বড় কিনা বলেন? বড়। আমার ভাইয়েরা, শেষ ব্যক্তি দোয়া করছে, রব্বুল আলামিন তুমি তো ভালো করেই জানো, আমি একবার আমার সাংসারিক কাজকর্ম করার জন্য একটা কামলা ক্রয় করেছিলাম, কামলা কিনেছিলাম।
সারাদিন সেই কামলা আমার বাসায় কাজ করেছে, বিকেলবেলায় যখন আমার থেকে সারাদিনের মজুরি নিয়ে চলে যাবে, কিন্তু দিন শেষে আমার থেকে তার সারাদিনের পারিশ্রমিক সেই টাকা না নিয়ে সেই ব্যক্তি চলে গেল। আমি তারে খোঁজ করলাম, খুঁজেও পেলাম না। তার একদিনের মজুরির টাকা আমার কাছে অবশিষ্ট থাকলো। সেই টাকাগুলি বেশ কিছুদিন আমার কাছে রাখার পরে চিন্তা করলাম, খামাখা টাকাগুলি বসায় রাখা কোনো লাভ নাই। আমি তার একদিনের সেই মজুরির টাকা দিয়া একটা ছাগল কিনলাম, একটা বকরি কিনলাম। সেই বকরি যখন আমি লালন পালন শুরু করে দিলাম, তার থেকে শুরু করে নিয়ে বিশাল একটা বকরির পালে পরিণত হয়ে গেল। এরপরে হঠাৎ করে তিনি একদিন এসে আমার কাছে দাবি করলেন, ভাই আমি আপনার বাড়িতে একদিন কামলা দিয়েছিলাম, একদিনের কামলার মজুরি আমি আপনার থেকে পাবো, সেটা আমারে দিয়া দেন। আমি সেদিন সেই ব্যক্তিকে এই বিশাল বকরির পাল দেখা দিলাম, এই সবগুলি তোমার, সবগুলি তুমি নিয়ে যাও। সেই ব্যক্তি প্রথমত বিশ্বাস করতে পারে নাই, বলছে মস্কারি করার জন্য আমি আসি নাই, আমার একদিনের মজুরির টাকা আমারে দিয়া দাও। আমি সেদিন বললাম, ভাই মস্কারি করছি না, তুমি একদিন কাজ করে টাকা না নিয়ে যখন আমার থেকে দূরে চলে গেলাম, তোমার টাকাগুলি আমার কাছে রাখলাম, ভাবলাম বসায় রেখে কোনো লাভ নাই, টাকা দিয়ে একটা বকরি কিনলাম। সেই বকরি লালন পালন করতে করতে এই বিশাল বড় বকরির পালে পরিণত হয়ে গেছে। সব কিছু বলার পরেই সেই ব্যক্তি সমস্ত বকরির পালগুলো সব বাচ্চা সহ সব কিছু একবারে সাপটা নিয়ে গেল। একটা পারিশ্রমিক বলে একটা বকরি আমার দেওয়া যায় নাই, একটা বকরির বাচ্চাও দেওয়া যায় নাই, সব কিছু নিয়ে গেল। আমি আপন ইচ্ছাই তারে দিয়া দিলাম। রব্বুল আলামিন, এই যে কাজটা আমি করেছিলাম, এই কাজটা যদি শুধুমাত্র একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য করে থাকি, তাহলে রব্বুল আলামিন এই কাজের উসিলা করে আমরা যে বিপদের মধ্যে পড়েছি, মেহেরবানি করে এই বিপদ থেকে আমাদেরকে বাঁচাও। বন্ধুগণ, দোয়া করা শেষ, পাথর গুহার মুখ থেকে পরিপূর্ণ সরে যেতেও শেষ হয় নাই। সুবহানাল্লাহ বলেন জোরে। বন্ধুগণ, তিনজনের সমস্ত শক্তি দিয়া যেই পাথর সরে নাই, সেটা কি করলেন? ধৈর্য ধরে সবরের সাথে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন। আল্লাহ বা কি করলেন? তাদেরকে সেই বিপদ থেকে বাঁচায়া দিলেন। তো আমি বলতে চাচ্ছি, এখান থেকে যে শিক্ষার কথা আমি আপনাদেরকে বলতে চাই, আমরা বিপদে পড়লে, মুসিবতে পড়লেই সাথে সাথে দৌড় দিই মানুষের কাছে এবং আল্লাহর কাছে চাই তো চাই, হায়রান হয়ে যায়, আল্লাহ তাড়াতাড়ি বিপদ থেকে বাঁচাও, তাড়াতাড়ি বাঁচাও। এভাবে না, আপনি যত মনোজাত করবেন, আল্লাহর কাছে নিজের চাহিদার কথা আপনি ব্যক্ত করবেন, তখন এভাবে নিরিবিলি সময় আপনি যখন আল্লাহরে ডাক দেন, আপনার জীবনের সবগুলোই বদ আমল তা কিন্তু নয়। সব কি বদ আমল? না, অবশ্যই এমন কিছু একটা আমল হয়তো বা কোনো একদিন আপনি করেছেন যেটা জাস্ট কোনো পৃথিবীর মানুষের জন্য করেন নাই, একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্যই করেছেন। মানুষ যখন আল্লাহর কাছে দোয়া করবে, এভাবে তার জীবনের যে আমলটা ইখলাসের সাথে শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য করেছে, আপনি কি করবেন? সেই আমলের কথা, সেই আমলের উসিলা দিয়া আল্লাহর কাছে সাহায্য চাইবেন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সাহায্য করবেন, আমার এবং আপনার ডাকে তিনি অবশ্যই কিন্তু সাড়া দিবেন। বন্ধুগণ, এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে এটাই যে আমরা বিপদে পড়ি, মুসিবতে পড়ি, যে কোনো প্রয়োজনে আল্লাহর কাছে হাত বাড়াই, তখন কেমনে চাইবো? আমাদের জীবনের একদিন এক ওয়াক্ত নামাজ পড়েছেন যেটা এখলাসের সাথে পড়েছেন, একদিন রোজা রেখেছেন যেই রোজাটা একমাত্র আল্লাহর জন্য করেছেন, দশটা টাকা আল্লাহর ঘরে মসজিদ মাদ্রাসা অথবা কোনো এক ব্যক্তিকে সদকা করেছেন, সেই সদকাটা শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যেই করেছেন। ছোটোখাটো এভাবে যে আমলটা একমাত্র এখলাসের সাথে করেছেন সেই আমলের উসিলা দিয়া আল্লাহর কাছে আপনারা মোনাজাত করবেন। মনে থাকবে তো ইনশাল্লাহ? আমরা মোনাজাত করি, আল্লাহ অমুক পীর বাবা, অমুক দরবেশ বাবা, অমুক তমক, এদের উসিলায় আমাদেরকে মাফ করেন, এদের উসিলায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন, এরকম তো আমরা করি না? করি কিনা বলেন? অনেক জায়গায় আছে না এরকম মাজার টাজার আছে না? আস ভালো মানুষের মাজারও আছে, খারাপ মানুষের মাজারও আস। মানুষেরা দেখা যায় মাজারে গিয়া ওই পীর বাবার নাম ধরে ধরে বলে, কবর ধরে থেকে বলে, আল্লাহ এই পীর বাবার উসিলায় আমার একটা সন্তান দেন। কি বলেন, এমন দোয়া মানুষেরা করে না? হারাম। এটা কি হারাম? যিনি কবরে আছেন সেই ব্যক্তি আপনার সন্তান দিতে পারবে? কি বলেন, সন্তান দিতে পারবে না? সুতরাং মানুষেরা কিন্তু মাজারে গিয়ে এভাবে দোয়া করে, সন্তান নাই আল্লাহর কাছে চান, আল্লাহ পাক অবশ্যই দিবেন। যে কোনো বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, যার প্রয়োজন হবে কোনো মানুষের কাছে চাওয়ার দরকার নেই, কোনো মানুষের উসিলা দিয়া বলারও দরকার নাই। নিজের ব্যক্তিগত এভাবে এখলাসের সাথে যে আমলটা করেছেন সেই আমলের উসিলা দিয়া আল্লাহর কাছে সাহায্য চাইবেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আপনারা সকলেই কথাগুলি মনে রেখে এভাবে আল্লাহ পাকের কাছে জীবনের সব চাহিদার কথা বলতে থাকেন, ইনশাআল্লাহ আমাদের দুনিয়া এবং আখেরাতের সমস্ত চাহিদা পুরো করার জন্যে আল্লাহই যথেষ্ট। কে যথেষ্ট? আল্লাহই যথেষ্ট। এই কথাগুলি মনে রেখে আমাদের বাস্তব জীবনের সামনে রেখে যেন আমাদের পথ চলার তৌফিক আল্লাহ পাক দান করেন। সকলে বলেন আমিন।